যু'দ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, এটা কি কেউ বুঝতে পারছে? bangladesh কে একটি খুব প্ল্যান ওয়াইজ পাঁচই আগস্টের পর থেকে একটি একটি করে ঘটনা দিয়ে, এবং আমরা দেখেছি যে আহ, পূজা মণ্ডপে গিয়ে গান পরিবে- পরিবেশন, এটাও একটা প্ল্যানের অংশ ছিল, যে ফাঁদে পা দিয়েছে শিল্পী গোষ্ঠী।
যে এই যে আপু যে কথাটা বললো, এটাকে আমি ফুললি সাপোর্ট করি। We need international media like Al Jazeera. ওদের ভারতের প্রথম আলো আছে, ডেইলি স্টার আছে, তারা কিন্তু একের পর এক মিথ্যাচার করে, জঙ্গি নাটক করে, কিন্তু আমাদের কোনো ন্যাশনাল লেভেলের মিডিয়া নাই যারা পেট্রিয়ট বা উনিশশো সাতচল্লিশের দৈনিক আজাদের মতো আমাদের ভোকালটা ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে দেবে।
একটা প্রোডাক্ট যখন একটা কোম্পানি যখন প্রডিউস করে মার্কেটে ছাড়ার আগে এটার পিছনে একটা এক্সপায়ারি ডেট লেখা আছে, কোন তারিখে সেটা মেয়াদ উত্তীর্ণ হবে। আমাদের যদি জাতীয় সরকার যদি গঠন করে, সেটা আমরা জানি পাঁচ বছর পরে ওনার মেয়াদ শেষ, নতুন করে একটা নির্বাচন হবে।
হুম।
কিন্তু এখন যে বর্তমান সরকার, এটা এক্সপায়ারি ডেট ছাড়া। এটা আমি বিজ্ঞ আলোচকদের কাছে খুঁজে পেতে চাই আমার এই প্রশ্নের আনসার। দ্বিতীয় প্রশ্ন হলো, আহ আমাদের আহ হিন্দুদেরকে নিয়ে যেভাবে ঢালাওভাবে মিথ্যাচার করে যাচ্ছে ভারতীয় গণমাধ্যমরা, আমরা bangladesh থেকে আমি যেটা দেখতে পাই, আমাদের মুসলিম কমিউনিটি থেকে কিছু মানুষ খুব জোরালোভাবে প্রতিবাদ করেছেন এবং পলিটিক্যালি আমাদের bnp হলো যে একটা লং মার্চ ঘোষণা করেছে। প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যারা সংখ্যালঘু, যাদেরকে নিয়ে প্রশ্ন হচ্ছে, ইনারা কেন উদ্যোগ নেন না যে আমরা আগামীকালকে ব্রাহ্মণবাড়িয়ার অমুক জায়গা পর্যন্ত আমরা লং মার্চ করবো, ইন্ডিয়াকে আমরা দেখাতে চাই এটা ষড়যন্ত্র, আমরা আসলে নিপীড়িত নই। বারবার খালি আমরা মুখ দিয়ে বলে যাচ্ছি, কিন্তু bangladesh এ একটা ওদের একটা পরিষদের একটা কমিটি আছে যেটাকে বলা হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
জি।
গোবিন্দ প্রামাণিক যখন হচ্ছে ভারতীয় গণমাধ্যমকে যখন ইন্টারভিউ দেন, তখন উনি খুব সুন্দর করে বলেন যে না, এগুলো পলিটিক্যালি কিছু মানুষ আচরণের শিকার হয়েছেন, আসলে সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার হচ্ছেন না। প্রশ্ন হচ্ছে এই জিনিসটা bangladesh এ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে কেন বারবার হলো যে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে না বা লং মার্চের ডাক দেওয়া হচ্ছে না?
হুম।
কিছুদিন আগেও দেখেছি চিন্ময় প্রভুর আহ ওনারা সাথে হয়ে আমাদের শাপলা চত্বরের ওখানে প্লাস হচ্ছে যে আপনার ইউসিবি চত্বরের ওখানে প্রচুর হারে ওনারা আন্দোলন করেছেন। দেশ নিয়ে যখন ষড়যন্ত্র হয় তখন ওনারা এই সমস্ত কাজে কোনোভাবে কথাবার্তা বলেন না।
জি।
আদৌ কি আমাদের সংখ্যালঘুরা bangladesh কে ধারণ করেন? ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন তাদের কাছেও প্রশ্নটা রাখছি যে আপনারা কাদের অধীনে আমাদের দেশ এবং রাজনৈতিক অবস্থার বা রাজনৈতিক ব্যবস্থার সংস্কার চান? অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নাকি রাজনৈতিক সরকার এসে করবে? এই বিষয়টির উপর আপনাদের মতামত চাই। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে লিখবেন। জনাব সোহেল রানা, হ্যাঁ আপনিও সোহেল রানা, সব সোহেল, জি বলুন সোহেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ক্ষমতার উৎস হচ্ছে bangladesh এর জনতা। তাহলে জনগণের সরকার প্রতিষ্ঠিত আমরাও চাই, কারণ আমরা সংস্কার দেখতেছি, আপনারাও ইতিপূর্বে দেখতেছেন সংস্কার হচ্ছে, সংস্কার হচ্ছে না তা নয়, সংস্কার হচ্ছে কি দেখেন, বাংলাদেশি যে সমস্ত অপরাধকারীরা দ্বিতীয় এবং চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণীর অপরাধকারীরা, খুনি হাসিনার পা চাটা গোলাম, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, অপরদিকে জামিন নিয়ে মুক্ত আকাশে মুক্ত বাতাস হাওয়ায় লাগাচ্ছে। এটাই সংস্কার দেখতেছি। তাহলে সংস্কারের নামে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কিন্তু সতর্ক হতে হবে। আমরা রেমিটেন্স ফাইটার, আমাদের টাকায় আজকে যারা বাহাদুরি করতেছেন খুব কেয়ারফুল হয়ে যান। রেমিটেন্স শাটডাউন একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট ভূমিকা আমরাই পালন করেছি, সেই জন্য বলতেছি আর কোনো ষড়যন্ত্র নয়। এই স্বাধীন দেশে আমরা সব কিছুর মোকাবেলা করতে পারবো। ভারত আমাদের কিছুই নয়, ভারত যতই হুমকি তুমকি দেখ না কেন, কিন্তু আমার দেশের মিডিয়াগুলোকে আরো সচ্ছল ভাবে সাহসিকতা অর্জন করতে হবে। ভারত যেভাবে আমাদেরকে অপচার করছে, চালাচ্ছে, ওই থেকে আমাদেরকে স্বীকৃতি নিয়ে আমার বাংলাদেশে যেটা সত্যতা ঘটনা, ওই সত্যতা তুলে ধরে আমাদেরকে বহির্বিশ্বকে দেখাতে হবে, বহির্বিশ্বের মাধ্যমে এগুলো প্রচার করতে হবে। আমার স্বাধীন দেশে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যে সমস্ত ধর্মীয় লোক আছে সবাই নিরাপত্তা নিরাপত্তাতে আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ একতা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত উপদেষ্টারা আছে তাদেরকে কিন্তু খুব কেয়ারফুল হতে হবে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ, যুবলীগ যে যে ধরনের ষড়যন্ত্রগুলো করতেছে, তাহলে কারাই এদেরকে ষড়যন্ত্র করার সুযোগ করে দিচ্ছে? সংস্কারের নামে কোনো ষড়যন্ত্র আমরা দেখতে চাই না। সংস্কারের নামে আমরা দেখতে চাই অপরাধকারীদেরকে অপরাধের শাস্তি দেওয়া হোক এবং অতি দ্রুত একটি নির্বাচন প্রতিষ্ঠিত হলে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে আমরা সম্পূর্ণ দাবি দাওয়া নিয়ে আমরা হয়তো যে কোনো মিটিং মিছিল করতে পারবো। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো দাবি দেওয়া পূর্ণতা করার জন্য ওনাকে ক্ষমতার গতিতে বসানো হয় নাই, জাস্ট ওনার মাধ্যমে আমরা একটা জাতীয় নির্বাচন আশাবাদী।
জি,
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। তার মানে আপনি বলতে যাচ্ছেন যে এ সরকারের আর আহ, সংস্কারের কোনো প্রয়োজন নেই, আহ, রাজনৈতিক সরকার এসে যা করার করবে। স্টার did, star seed, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি।
জি বলুন, কোথা থেকে বলছেন? আপনাকে দেখা যাচ্ছে না।
আহ আচ্ছা, আমি মেয়ে তাই আসতে যাচ্ছি না ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম, আমি মিরপুর থেকে নূরনেসা নূর বলছি।
হুম।
আহ এখানে একটা বিষয় আমি একটু মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনলাইন অফলাইন সর্বোচ্চ পর্যায়ে এবং আহ, বিজ্ঞ ব্যক্তিদের মুখ থেকেও আমরা বারবার শুনতে পাই যে bangladesh ভারতের যুদ্ধ, এবং অনেকে সামরিক প্রশিক্ষণের কথাই বলছেন। এখন সেগুলো ঠিক আছে, কিন্তু যু'দ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, এটা কি কেউ বুঝতে পারছে? বাংলাদেশকে একটি খুব প্ল্যান ওয়াইজ পাঁচই আগস্টের পর থেকে একটি একটি করে ঘটনা দিয়ে, এবং আমরা দেখেছি যে আহ, পূজা মণ্ডপে গিয়ে গান পরিবে- পরিবেশন, এটাও একটা প্ল্যানের অংশ ছিল, যে ফাঁদে পা দিয়েছে শিল্পী গোষ্ঠী। তো এভাবে তারা ইন্টারন্যাশনালি এটা প্রচার করছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং এ- এটা একটা মানে সাম্প্রদায়িক দেশ, উগ্রপন্থী রাষ্ট্র। সেই সেই দৃষ্টিকোণ থেকে আপনি দেখুন, একটু খোঁজ দিয়ে দেখুন, আমার কথা সত্যতা যাচাই করে দেখুন আপনারা, যে ইন্টারন্যাশনালি এটা কিন্তু বিভিন্ন দেশ থেকে উদ্বেগ অলরেডি শুরু হয়ে গেছে। কমনওয়েলথ থেকে কিন্তু চিঠি এসেছে bangladesh-এ। তো bangladesh-এর যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। এই যুদ্ধ কিন্তু ঢাল তলোয়ারের যুদ্ধ না, এটা কিন্তু আমাদের স্নায়ু যুদ্ধ এবং তথ্য সন্ত্রাস দিয়ে যুদ্ধ শুরু হয়েছে। ইভেন আমাদের যে বাণিজ্যিক যে একটা ইয়ে বা বিভিন্ন দেশের সাথে চুক্তি, এবং তারা যে আমাদের ইনভেস্ট করেন আমাদের দেশে, বিশেষ করে আমাদের যে গার্মেন্টস শিল্প, আদার্স যে সেক্টর গুলো আছে এখানে, আপনার আর কিছুদিন পরে দেখবেন তারা আর আগ্রহী হবে না। অলরেডি যুক্তরাজ্যর পার্লামেন্টে আহ, যে কি প্যাটেল যেন ওনার নাম আমি ভুলে গিয়েছি, উনি bangladesh সম্পর্কে মিথ্যাচার করেছেন। তারপর দিনই যুক্তরাজ্য কিন্তু বলেছে bangladesh-এ যে টুরিস্ট যারা আসবে তাদের বিষয়ে সাবধান থাকতে বলা হয়েছে। ইভেন যুক্তরাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে যে bangladesh-এ ইসলাম ধর্ম ব্যতীত অন্য যে ধর্মগুলোর মানুষ আছে আহ, তাদের আহ, নিশ্চয়তা নেই। তো দেখুন আপনি যে বড় বড় দেশগুলো আমাদের বিষয়ে উদ্বেগ অলরেডি জানানো হচ্ছে, এক্ষেত্রে আমাদের দেশ থেকে আন্তর্জাতিক পর্যায়ে কোনো লবিং করা হচ্ছে না, শক্তিশালী কোনো লবিস্ট নেই। আমাদেরকে তো সঠিক তথ্য তাদেরকে দিতে হবে এবং এগুলো প্রোপাগান্ডা এগুলো প্রুভ করতে হবে, কিন্তু ওক্ষেত্রে কেউ কোনো কাজ করছে না।
জি
সবাই এই মিথ্যাচার এগুলো নিয়ে কথা বলছে। আর যেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের মার্কেট হারাচ্ছি। দেখুন আপনি যে আমাদের যে গার্মেন্টস গুলোতে আগুন লেগে যাচ্ছে, এক গার্মেন্টস এসে আরেক গার্মেন্টস এর শ্রমিকরা নাকি আগুন লাগিয়ে দিচ্ছে। এগুলোর ভি- এগুলোর এই সরকার যদি এই, আপনার যদি সংস্কার করতেই চায়, সংস্কার পরে বাদ দিন, আগে এখন আইন শৃঙ্খলা আনুন, ইয়েতে আনুন। গার্মেন্টস সেক্টর গুলো কারা ধ্বংস করছে, কারা আগুন লাগাচ্ছে, এগুলোর আমরা ইনভেস্টিগেশন চাচ্ছি।
জি
এগুলো তো কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না, আমরা তাদেরকে অন্ধের মতো বিশ্বাস করতে পারি না।
জি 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 প্রিয় দর্শক, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
তো এই যে একই সাথে একই সাথে একই আ- আমি একটু বলে শেষ করে দিচ্ছি যে আপনি দেখুন যে আহ, এ- একদিকে আমাদের গার্মেন্টসটা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে চলে আসছে, বিভিন্ন গার্মেন্টসই দেখবেন যে এরকম অ- অস্থিরতা শুরু হয়ে গেছে।
জি
আর অন্যদিকে কিন্তু bangladesh-কে অস্থির রাষ্ট্র হিসেবে কিন্তু আহ, বলতে গেলে আহ ইন্ডিয়া কিন্তু সফল হয়ে গেছে, এটা তারা মানে প্রমাণ করে দিচ্ছে এবং তারাও এটা বিশ্বাস করছে। তো সেক্ষেত্রে এই সরকার তো ব্যর্থতা এটা।
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জনাব ইশতিয়াক আহমেদ, আপনাকে ধন্যবাদ। জি প্রিয় দর্শক, আপনাকে ধন্যবাদ। জনাব ইশতিয়াক আহমেদ, ছোট করে বলবেন, অনেক লম্বা হয়ে গেছে দর্শক। জি
ধন্যবাদ saifur sagar ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। উম, আহ, আমি খুব মনোযোগ দিয়ে আমার অনেকগুলো কথাই আপু বলে দিয়েছে, আমি একটু স- তাও একটু যুক্ত করি। সেটা হচ্ছে যে India can never be our friend. Can India be our friend? First question. Second question হচ্ছে যে does India recognize our existence? Second question হচ্ছে, থার্ড কোশ্চেন হচ্ছে does we need nukes to counter or confront India? Fourth question হচ্ছে does we do we need Military alliance with China, North Korea, Pakistan, U S and U E U to confront India to save our territorial existence. এখন আমি প্রথমে একটা বলবো যে এনাফ is enough. আজকে সারা পৃথিবীতে মুসলিমরা পারসিকিউটেড হচ্ছে, সিস্টেমেটিক জেনোসাইডের শিকার হচ্ছে। আপনি একটু আরাকানের দিকে তাকান, কি হচ্ছে সেখানে, আবারও রোহিঙ্গারা আসতেছে। এই দেশটা রোহিঙ্গাদের ছিল, তাদেরকে বুদ্ধ সন্ত্রাসীরা মেরে সেখান থেকে পার করে দিচ্ছে, বের করে দিচ্ছে। আজ থেকে কয়েক বছর আগেও আপনি দেখবেন টোটাল তিরিশ থেকে চল্লিশ হাজার বাঙালিকে, মুসলিমকে হত্যা করা হয়েছে পার্বত্য চট্টগ্রামে। কোনো বুদ্ধিজীবীকে আমি কথা বলতে দেখি না। কয়েকদিন আগেও পার্বত্য চট্টগ্রামে বুদ্ধ এবং হিন্দুরা মিলে সমন্বিতভাবে একজন মুসলিম শিক্ষককে ধর্ষণের মিথ্যা অপবাদ দিয়ে প্রকাশ্য দিবালোকে ঘুষিয়ে পাড়িয়ে মেরে ফেলেছে। তার কয়েকদিন আগে চুরির অপবাদ দিয়ে নিউটন এলাকায় একজন মুসলিমকে বাড়ি থেকে রাত সাড়ে তিনটা বাজে ধরে নিয়ে পিটিয়ে মেরে ফেলেছে। ভিডিওগুলো আমার কাছে আছে, আপনাকে বারবার কয়েকবারই এক্সিবিট করেছি। তো এগুলো যে শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে হিন্দু এবং বুদ্ধ সন্ত্রাসীরা করছে, মুসলিম হওয়ার কারণে ত্রিশ থেকে চল্লিশ হাজার মুসলিমকে বুদ্ধ এবং হিন্দু সন্ত্রাসীরা মেরেছে, তো এগুলো নিয়ে কিন্তু কোনো প্রগতিশীলদের আমরা কথা বলতে দেখি না। এগুলো কিন্তু অ্যালার্মিং যে এই যে আপু যে কথাটা বললো, এটাকে আমি ফুললি সাপোর্ট করি। We need international media like Al Jazeera. ওদের ভারতের প্রথম আলো আছে, ডেইলি স্টার আছে, তারা কিন্তু একের পর এক মিথ্যাচার করে, জঙ্গি নাটক করে, কিন্তু আমাদের কোনো ন্যাশনাল লেভেলের মিডিয়া নাই যারা পেট্রিয়ট বা উনিশশো সাতচল্লিশের দৈনিক আজাদের মতো আমাদের ভোকালটা ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে দেবে। একটা বিষয় বলবো যে সাতচল্লিশের চেতনার বাস্তবায়ন যতক্ষণ না হবে আমাদের মুসলিমদের এক্সিস্টেন্ট থ্রেটেন্ড থাকবে। কারণ উনিশশো সাতচল্লিশে বিহারের সম্পত্তি ছেড়ে রেফারেন্ডামের মাধ্যমে বিহারিরা এই bangladesh তৈরি করেছে, আজকে তাদের সম্পত্তিগুলো কেড়ে নেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা কোথায়? বৈষম্য চব্বিশের বৈষম্য বিরোধী চেতনা কোথায়? বিহারিদের আজকেও তারা জেনেভা ক্যাম্পে থাকে, এখানে মানবাধিকার কর্মীরা কোথায়? কেন কথা বলা হচ্ছে না? তাদের সম্পত্তিগুলো কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না? আমি একটা কথা বলে একটা সিম্পল উদাহরণ দেবো যে ভারতের আমলনামাটা একটু দেখি। উনিশশো আটচল্লিশ সালে কাশ্মীরে গণহত্যা মুসলিম, উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদের লক্ষাধিক মুসলিম গণহত্যা, উনিশশো পঞ্চাশ সালে অফিসিয়ালি শুরু হইল মাত্র, উনিশশো চুয়ান্ন সালে থেকে বিরাশি সাল পর্যন্ত দশ হাজার মুসলিম হত্যা, উনিশশো চুয়াল্লিশ চৌষট্টি সালে ক্যালকাটা কিলিং, হাজার হাজার মুসলিম হত্যা, উনিশশো তিরাশি সালে নেলি গণহত্যা, উনিশশো উননব্বই সালে আবার মুসলিম গণহত্যা, উনিশশো সাতানব্বই সালে হামিদপুরে গণহত্যা, উনিশশো বিরানব্বই সালে বোম্বে দাঙ্গা, দুই হাজার দুই সালে গুজরাট মুজাফফরনগরে গণহত্যা, দুই হাজার বিশ সালে দিল্লির দাঙ্গা, উনিশশো চুরাশি সালে এবার আসি শিখদের আমলনামা, স্বর্ণ মন্দিরে ঢুকে গণহত্যা চালাইছে শিখরা, সেটা রেটিলিয়েট করছে দুজন বডিগার্ড ইন্দিরা গান্ধী, সে কিন্তু উগ্র সাম্প্রদায়িক ছিল। সেই রেটিলিয়েশনের প্রেক্ষিতে চার দিন ব্যাপী শিখদের গণহত্যা চালানো হয়েছে দিল্লির রাস্তা এবং সারা ভারতে।
অফিসিয়ালি আটত্রিশশো বা তেত্রিশশো, আনঅফিসিয়ালি অফিসিয়ালি দশ থেকে বারো হাজার শিখকে গণহত্যা চালায়। খ্রিস্টানদের তো ধর্ষণ করে উলঙ্গ হাঁটাইতেছে। তো তারা আমাদেরকে হিউম্যানিটির লেকচার দেয়, মাইনরিটির লেকচার দেয়। শুনেন, এই বিষয়গুলোকে we take it normally, but these are not normal thing. Systematic narrative দাঁড় করানো হচ্ছে। হায়দ্রাবাদ দখলের আগে এই ন্যারেটিভ দেওয়া হয়েছে, সিকিম দখলের আগে এই ন্যারেটিভ দেওয়া হয়েছে, গোয়া দখলের আগে এই ন্যারেটিভ দেওয়া হয়েছে। এখন ইন্ডিয়া আক্রমণ করবে না, কাউন্ট it down. আজ থেকে সাত বছর পরে হলো ইন্ডিয়া আক্রমণ করবে। ওদের ন্যারেটিভ, ওরা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না। হিন্দুত্ববাদ বলেন, সাভারকার বলেন, bangladesh এবং মুসলিম খ্রিস্টানদের কোনো অস্তিত্ব নাই। সুতরাং ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্কের প্রশ্নই আসে না। আমাদের সম্পর্ক করতে হবে সারাউন্ডিং সকল রাষ্ট্রের সাথে। ইভেন হিন্দু রাষ্ট্র নেপালের অস্তিত্ব স্বীকার করে না ইন্ডিয়া। সুতরাং আমি বলবো দয়া করে ন্যাশনাল রেসিস্ট্যান্স ফোর্স গঠন করা এবং আমাদের ইন্ডিয়ার এনিমিদের সাথে শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক গঠন করা এবং আমাদের পাকিস্তানের সাথে মানে ইউএস যেভাবে টার্কিকে নিউক দিছে বি সিক্সটি ওয়ান, সেই ধরনের চুক্তির মাধ্যমে নিউক্লিয়ার শেয়ারিং করা যায় কিনা সেটা ভেবে দেখা। আমার কথাটা কতটুকু প্রাসঙ্গিক যদি একটু উত্তর দিতেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।